আম্মু কোথায় গেছিলে আজকে? আবু কি কিনছো? আম্মু কি কিনছে আজকে? হ্যাঁ হ্যাঁ কি কিনছে? ওই তোমার দাদু ওই যে বিদেশ থেকে তোমার জন্য চকলেট পাঠাইছে, এই এখন বাইর করবে
ওইগুলো
জিনিসগুলো অনেক কই গেছে আবু? ওই যে শ্যাম্পু পাঠাইছে মারিয়ামের দাদু।
চকলেট, এগুলো চকলেট না মা, এগুলো এলাচ।
চকলেট না, ওইটা ওইটাই পাঠাইছে এলাচ। এটা হলো ব্যথার মুখ।
এই যে চকলেট,
ওই যে চকলেট, চকলেট আমার আপু চকলেট খাইবো। এখান থেকে আর বুনুরে দেওয়া হয়েছে, রোজা আপুরে দিছে।
এই যে মারিয়ামের জন্য জিরা খাওয়ার জন্য,
এই যে জিরে, হ্যাঁ, জিরে মারিয়ামের জন্য বিশেষ, ওটা রান্না করে খাইবে।
এই যে মারিয়ামের জন্য মুখ, ঠান্ডা লাগলে না
ঠান্ডা লাগলে মুখ অনেক ভালো একটা মুখ, এটা ভালো একটা মুখ। এই মুখটা
তারপর এই দেখো মারিয়ামের জন্য প্যারাশুট তেল।
ঠান্ডা লাগলে শরীরে দিলে অনেক কি করে,
ওর মাথায় তো চুলই নাই, তেল দিয়ে কি করে?
এই এই মুখটা এই শরীরে দিলে অনেক ভালো কাজ করে দেশের মুখের। আমার মেয়েটা টাক্কু হয়ে গেছে গে, চুল নাই।
এগুলাই তো, আর তো কিছু না। দেশের থেকে কি নিয়ে আসছে? মিষ্টি কদু। এটাকে ভাগ করা হয়েছে, আমার একজনকে দেওয়া হলো। তারপর
সনিয়া নিছে,
সোনিয়া এই যে দেশের থেকে পেঁপে পেঁপে নিয়ে আসছে।
পেঁপে অনেকগুলো দিছিল, আমি একটা আনছি। বাঙ্গি আনছে, বাঙ্গি কই?
তারপর এই দেখেন সেই বড় একটা বাঙ্গি, দেখছেন? অনেক সুন্দর, অনেক মজা বাঙ্গি। আমি অবশ্য বাঙ্গি খাই না, কিন্তু বাঙ্গিটা খাইলাম, অনেক স্বাদ লাগছে, মিষ্টি। এটা আবার এটা আবার একটু ছোট, দুইটা।
হুম, মারিয়াম খুশি।
মারিয়াম এগুলো সব খাবে।
এই অমনি করে করে না আব্বু,
শেষ মুহূর্তে আর কি দেখাবো? কিরে সুপার গুলো রিয়া,
এই যে এগুলা দেশ থেকে আনছে।
সুপার গুলো এখানে ইয়াকে ছোটানো কেন?
থাক আব্বু, তুমি চকলেট খাও। আম্মু আম্মু এই যে বুড়ি, তুমি চকলেট খাও। চকলেট খাবে না? ও নো, খেলতেছে। পাপ্পু হি এনে কি হয়েছে? হাই হাই, কালি এমনি হয়েছে কে?
ফোটা দিছে, ফোটা।
হুম, পড়ি পড়ি।
পুতুলগুলো ওর অনেক পছন্দ।